Do you lose confidence when speaking English? তুমি কি ইংলিশে কথা বলতে ভয় পাও এবং ভাঙা ভাঙা ইংলিশে কথা বলে কি তুমি তোমার আত্মবিশ্বাস হারিয়ে ফেলছো? তোমার জন্যই কিন্তু এডু পরিবার এনেছে Spoken English কোর্স। তোমরা এই Spoken English কোর্সের সাথে পাচ্ছ one to one mentor support, তোমরা ডিরেক্টলি আমার সাথে কথা বলতে পারবা এবং তোমাদের সপ্তাহে টোটাল দুটো করে ক্লাস থাকবে, যেই ক্লাসের মধ্যে আমরা অনেকগুলো গেমস খেলবো, রিয়েল লাইফ গেমস গুলো হবে এবং অ্যাক্টিভিটিস হবে, যার ফলে তোমরা real life English spoken practice করতে পারবা। তোমরা কোনো একটা ইন্টারভিউ বোর্ডে যাবা, তখন তোমরা ইংলিশে কথা বলতে পারবা। তোমরা যখন একাডেমিক English প্র্যাকটিস করবা তখন তোমাদের অনেক হেল্প হবে। সো এই কোর্সটার মধ্যে টোটাল পাঁচটা সাইকেলে কিন্তু কোর্সটা করানো হবে এবং তোমরা পাচ্ছ টোটাল ছয়টা করে এক একটা সাইকেলে ক্লাস। সো সবাই তোমরা এখনই প্রস্তুত নাও এনরোল হওয়ার জন্য। এই ব্যাচটা হবে সপ্তাহে দুই দিন এবং এই ব্যাচের ফি খুবই কম রাখা হয়েছে তোমাদের জন্য, মাত্র এক হাজার টাকায় কিন্তু তোমরা এই কোর্সটা করতে পারছো, যেটার সিট হচ্ছে খুবই সীমিত। কোর্সের সাথে আমি থাকবো, আমার নাম হচ্ছে মোহাম্মদ মিহিদাতুল ইসলাম। আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে applied linguistics and English language teaching এর উপর পড়াশোনা করেছি। সো ইংরেজি শেখা এখন আর কঠিন নয় যদি এডু পরিবার তোমাদের সাথী হয়।